EduPhysics by P K G চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ সমূহের যে অধ্যায় আছে সেই অধ্যায়ের আমরা বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব, অর্থাৎ যাকে MCQ বলা হয়। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ এমসিকিউগুলো আমরা সলভ করব। আশা করি তোমরা প্রতিটি MCQ আমার ব্যাখ্যার পরে খুব ভালো করে বুঝতে পারবে এবং আমি তোমাদের কাছ থেকে প্রত্যাশা করব তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, তোমরা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে এবং আমার যে চ্যানেলের লিঙ্কটা তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। চলে আসি আজকে আলোচ্য টপিকে। প্রথম যে প্রশ্ন আছে, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ এক ধরনের, কারণ তড়িৎ চুম্বকীয় তরঙ্গ এটা কি হবে? তির্যক তরঙ্গ। কারণ যত তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মধ্যে যে সকল রশ্মিগুলো পড়বে সেগুলো সব কিন্তু তির্যক তরঙ্গের মধ্যে পড়বে, তাহলে অপশান বি হবে। নাম্বার দুই, বায়ুশূন্য স্থানে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের বেগের রাশিমালা। আমরা জানি যে বেগের রাশিমালা এইটা হবে, সি সমান one by root over epsilon zero mu zero. এই মানটাই হলো three into ten to the power eight metre per second, তাহলে অপশান বি হবে। তারপরে তিন নম্বর প্রশ্নে চলে আসছি, তড়িৎ চুম্বকীয় তরঙ্গে ই এবং বি এর মধ্যবর্তী কোণ কত? কারণ মনে রাখতে হবে ই এবং বি এরা পরস্পর নব্বই ডিগ্রি কোণে থাকে, অর্থাৎ অপশান ডি হবে। অর্থাৎ যদি আমরা বিকে যদি জে ক্যাপ ধরি তাহলে ইকে আমরা কি ধরবো? ব্যাপারটা এরকম বোঝা যাবে যে বিকে যদি আমরা জে ক্যাপ দ্বারা সূচিত করি, ইকে তাহলে I cap দ্বারা সূচিত করব, তাহলে মধ্যবর্তী কোণ কত হবে? নব্বই ডিগ্রি হবে। পরেরটা, যদি ই এবং বি যথাক্রমে তড়িৎ ক্ষেত্র ও চুম্বক ক্ষেত্র হয় তাহলে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের অভিমুখ কোনটা নির্দেশ করবে? মনে রাখতে হবে সেটা হবে E E vector cross B vector, এইটাই কিন্তু তার অভিমুখ নির্দেশ করবে। ই এবং বিকে ক্রস করলে যে সমীকরণ পাওয়া যাবে সেটাই কিন্তু তড়িৎ চুম্বকীয় তরঙ্গের অভিমুখ নির্দেশ করবে, অর্থাৎ অপশান সি হবে।
পাঁচেরটা, তড়িৎ চুম্বকীয় তরঙ্গের গতিবেগ যার সাথে সমান্তরাল, মনে রাখতে হবে এইটা হবে ই ক্রস বি, এইটার সঙ্গে সমান্তরাল হবে। তাহলে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের গতিবেগ এইটার সঙ্গে, মানে যে অক্ষ বরাবর হবে, মানে যে দিক বরাবর হবে সেটি কিন্তু ওর গতি নির্দেশ করবে, অর্থাৎ ওর গতিবেগটা তড়িৎচুম্বকীয় তরঙ্গের যে সঙ্গে, তাহলে তড়িৎচুম্বকীয় তরঙ্গের গতিবেগ যার সঙ্গে সমান্তরাল, তাহলে মনে রাখতে হবে এটা হলো ই ক্রস বি হবে, কারণ তড়িৎচুম্বকীয় তরঙ্গের অভিমুখ এবং গতিবেগ একই দিকে হবে, তাহলে অপশান বি অর্থাৎ E vector cross B vector হবে। তড়িৎচুম্বকীয় তরঙ্গটি সৃষ্টি করতে পারে, কি সৃষ্টি করতে পারে? স্থির আধান সৃষ্টি করতে, এটা হবে না। নাম্বার বি সমকোণে গতিশীল আধান, ত্বরণ সহ গতিশীল আধান। নাম্বার ডি হলো নিস্তড়িত স্পন্দনশীল বস্তু। মনে রাখতে হবে ত্বরণ সহ গতিশীল আধান তৈরি করতে পারে, তাহলে অপশান সি হবে ত্বরণ সহ গতিশীল আধান তৈরি করতে পারে। এরপরে আমরা আসব আলোর কোন ধর্ম থেকে বোঝা যায় আলো তির্যক তরঙ্গ। তির্যক তরঙ্গের কনসেপ্টই কিন্তু সেটা হলো সমাবর্তন, প্রতিফলন নয়, ব্যতিচার নয়, অপবর্তন নয়। তাহলে মনে রাখতে হবে এই যে তির্যক তরঙ্গের কনসেপ্টটা আমরা পাবো সমাবর্তন থেকে, অর্থাৎ অপশান ডি হবে। আটেরটা, একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ কোনো তলে আপতিত হলে ওই তলে কিছু পরিমাণ কি ঘটবে? শক্তি এবং ভরবেগ স্থানান্তরিত হবে, এই অপশান এই হবে। তাহলে শক্তি এবং ভরবেগ কী হবে? স্থানান্তরিত হবে। তাহলে নাম্বার নয়, অঙ্ক বিশিষ্ট তড়িৎচুম্বকীয় তরঙ্গের নাম কি? সেটা মনে রাখতে হবে, অবলোহিত নয়, অতিবেগুনি হবে না, এক্স রশ্মি হবে না, তাহলে অপশান সি সেটা হবে গামা রশ্মি। তাহলে অ্যান্সার হবে গামা রশ্মি। নয়েরটা, নয়েরটা হলো শূন্যস্থানে গতিশীল তড়িৎচুম্বকীয় তরঙ্গের সমীকরণ। শূন্যস্থানে গতিশীল তড়িৎচুম্বকীয় তরঙ্গের সমীকরণ এটা বলা আছে, একটা ই জিরোর মান বলা আছে আর একটা বি জিরোর মান বলা আছে। আমাকে এখান থেকে বলছে এদের মধ্যে কোন সম্পর্কটা হবে বার করতে বলছে। আমরা জানি সি সমান E zero by B zero, আবার আমরা জানি সি সমান ওমেগা বাই কে। দুটো সমীকরণ তুলনা করলে আমরা পাবো ই জিরো কে সমান বি জিরো ওমেগা। তাহলে সেটা কোন অপশান হবে? এটা অপশান ডি হবে।
সর্বাধিক কম্পাঙ্ক বিশিষ্ট তড়িৎচুম্বকীয় তরঙ্গ অবলোহিত, অতিবেগুনি, গামা রশ্মি, এক্স রশ্মি। মনে রাখতে হবে অবলোহিত তরঙ্গ, অতিবেগুনি রশ্মি, এক্স রশ্মি এদের কিন্তু কম্পাঙ্ক কম, গামা সবচেয়ে বেশি। তাহলে সর্বাধিক কম্পাঙ্ক বিশিষ্ট তড়িৎচুম্বকীয় তরঙ্গ হলো গামা রশ্মি। এর গামা রশ্মির শক্তি বেশি এবং কম্পাঙ্ক বেশি, তাহলে অপশান সি হবে। নাম্বার নাইন যে কোশ্চেনটা বলা আছে, তড়িৎচুম্বক তড়িৎ শূন্যস্থানে গতিশীল কোনো তড়িৎচুম্বকীয় তরঙ্গের সমীকরণ ই আর বি বলা আছে। এখান থেকে আমাকে কোন সম্পর্কটা হবে বার করতে বলছে। আমরা জানি সি সমান E zero by B zero, আবার আমরা জানি সি সমান ওমেগা বাই কে, দুটোকে কম্পেয়ার করা হয়েছে, তুলনা করা হয়েছে। তাহলে তুলনা করলে দেখা যাচ্ছে তাহলে ই জিরো কে সমান বি জিরো ওমেগা হবে। এটা কোন অপশানে আছে? অপশান ডি আছে। তাহলে এরপরে আমরা কোনো তড়িৎচুম্বকীয় তরঙ্গের চৌম্বক ক্ষেত্রের মান বলা আছে, তড়িৎ ক্ষেত্রের মান বার করতে বলছে। তাহলে এটা চৌম্বক ক্ষেত্রের মান আমার কোন অক্ষ বরাবর বলা আছে? কে ক্যাপ অক্ষ বরাবর বলা আছে। তাহলে এখানে অপশান যেটা পাওয়া যাচ্ছে তার তড়িৎ ক্ষেত্র কোন অক্ষ বরাবর হবে? জে ক্যাপ বরাবর হবে। এটা কিন্তু প্রথম মনে রাখতে হবে। এবারে আমরা জানি এই সমীকরণটা আমরা লেখা হলো, সেটা হলো এটা হলো বি এর সমীকরণ, তাহলে বি এর সমীকরণ লেখা হয়েছে। আর বি সমান B zero sine omega t minus K X T, T মানে টেসলা, কে ক্যাপ, এই দুটোর সঙ্গে তুলনা করা হচ্ছে। তাহলে বি জিরোর মান পেয়ে গেলাম, সি এর মান আমরা জানি, তাহলে E zero by B zero সমান সি। এই সমীকরণের সাহায্যে আমরা কার মান বার করছি? ই জিরোর মান বার করছি। তাহলে ই জিরোর মান পেয়ে গেলাম, ই জিরোর মান তিনশো volt metre to the power minus one. এরপরে আমরা যে ই এর সমীকরণ ই সমান E zero sine omega t minus K X, এই সমীকরণে কিন্তু বসিয়ে দেওয়া হলো কার মানটা? ই জিরোর মানটা বসিয়ে দেওয়া হলো। তাহলে এটা কোন অপশান পাওয়া গেল? এটা অপশান বি পাওয়া গেল। তাহলে অপশান বি তাহলে এই প্রশ্নের অ্যান্সারটা হবে। এরপরে আমরা এগারোর অঙ্কটা করব, এগারোর যে MCQ টা সলভ করব। কোনো তড়িৎচুম্বকীয় তরঙ্গের শক্তি বলা আছে twelve point five kilo electron volt, তরঙ্গটি তড়িৎচুম্বকীয় বর্ণালীর কোন শ্রেণীতে পড়বে? গামা, এক্স, অবলোহিত না অতিবেগুনি? তাহলে আমরা জানি ই এখানে দেওয়া আছে twelve point five kilo electron volt, তাহলে কিলো থেকে ইলেকট্রন ভোল্টে চেঞ্জ করা হলো, ten to the power three দিয়ে গুণ করা হলো।
ইলেকট্রন ভোল্টকে জুলেতে ট্রান্সফার করা হলো, one point six into ten to the power minus nineteen গুণ করা হয়েছে। আমরা জানি ই সমান এইচ নিউ আর নিউ সমান সি বাই ল্যামডা। এখানে ল্যামডার মান বার করা হয়েছে, এইচ এর মান, সি এর মান, ই এর মান বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে ওয়ান অ্যাংস্ট্রম এসেছে, ওয়ান অ্যাংস্ট্রম মানে এখানে মানটা এসেছে দেখা যাচ্ছে প্রায় ten to the power minus ten meter, ten to the power minus কত, ten to the power minus ten meter, এই অ্যান্সারটা এসেছে। তাহলে এখানে অ্যাংস্ট্রমে চেঞ্জ করলে তাহলে ওয়ান অ্যাংস্ট্রম হবে। তাহলে এটা কোন কোন অপশান পাওয়া যাবে, কারণ ওয়ান অ্যাংস্ট্রমটা কোন কার মধ্যে পড়বে, অবশ্যই এক্স রশ্মির মধ্যে পড়বে। তাহলে আমরা কোন অ্যান্সারটা পাবো, অপশান বি পাবো। এরপরে আমরা বারোতে আসবো। আয়ের মান দেয়া আছে, আই দেয়া আছে, এখানে আমাকে বলেছে চাপের মান কত হবে, পি এর মান কত হবে সেটা বার করতে বলছে। আমরা জানি পি সমান I by C, তাহলে পি এর মান দেওয়া আছে আর সি এর মান এখানে আমরা বসিয়ে দিলাম। তাহলে পি এর মান, পি মানে আমরা ten to the power minus eight pascal পেয়ে গেলাম। এটা কোন অপশান পাবো, এটা অপশান এ আমরা পাবো। তাহলে কি হলো, এটা অপশান এ। তাহলে আই এর মান এখানে দেওয়া আছে, বলা আছে, তাহলে এখান থেকে অপশান এ আমরা পেয়ে যাব। তাহলে বারো অঙ্কটা three watt meter to the power minus two তীব্রতা সম্পন্ন কোনো তড়িৎচুম্বকীয় তরঙ্গ দ্বারা কালো তলের ওপর প্রযুক্ত চাপ কত হবে? বিভিন্ন অপশান দেওয়া আছে। আমরা জানি চাপ সমান I by C, চাপ মানে পি, আই মানে এটা হলো তীব্রতা, সি মানে আলোর বেগ। তাহলে আই এর মান এবং সি এর মান বসিয়ে দেওয়া হলো। আই এর মান এখানে দেওয়া আছে, সি এর মানটা আমাদের মনে রাখতে হবে three into ten to the power eight. তাহলে এখানে দেখা যাচ্ছে পি এর মান হলো ten to the power minus eight pascal, এটা অপশান এ আছে, তাহলে অপশান এ হয়ে গেল। আজকে আমরা এই পর্যন্তই ক্লাসটি করব। পরবর্তী ক্লাসে আমরা আরও MCQ নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।